বিসুল্লাহ রহমানির রহিম আসসালামু আলাইকুম মৃত্যুর পর মানুষের নয়টি আফসোস এক হাই আমি যদি মাটি হয়ে যেতাম দুই হাই আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো তিন হায় যদি পরকালের জন্য কিছু করতাম হাই আমি যদি তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম পাঁচ হায় আমি যদি আল্লাহ ও আল্লাহর রাসুল সাল্লাহ আলহ্লামের অনুগত করতাম ছয় হায় আমি যদি রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম হায় আমি যদি তাদের সাথে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম হাই! আমি যদি আমার রবের সাথে কারো শরিক না করতাম হাই। এমন যদি কোনো সুরত হতো আমাদের আবার দুনিয়াতে পাঠানো হতো আমরা আমাদের সৃষ্টিকর্তাকে প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের সামিল আল্লাহতালা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক ইসলামিক শরীয়ত ও দিনের তরিকা অনুসারে জীবনযাপন করার তোফিক দান করুক আমিন